লোকমাতা রানী রাসমণি এর নামকরণ এই ঘাট। এইটা হচ্ছে বড়াল ঘাট, দেখতে পাচ্ছেন সব স্নান করছে, গঙ্গায় স্নান করছে সব। বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপের কিছু বিখ্যাত বিখ্যাত গঙ্গার ঘাট দর্শন করাতে। আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে। এই যে এইটি এসছি, এটা হচ্ছে রানীর ঘাট, গঙ্গার ঘাট। আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন রানীর ঘাট, গঙ্গার ঘাট। এটা বহু পুরনো ঘাট, রানীর ঘাট।
রানী রাসমণি যখন নবদ্বীপে কলকাতা থেকে আসতো, কাছারি বাড়িতে আসতো, তখন এই রানীর ঘাটে স্নান করতে তিনি বেশি পছন্দ করতেন। তা সেই রানীর ঘাট
দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি রানীর ঘাট গঙ্গার ঘাটে নিয়ে দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখুন লোকমাতা রানী রাসমণি এর নামকরণ এই ঘাট। রানী রাসমণি নামকরণ এই ঘাট, কারণ রানী রাসমণি যখন এই গঙ্গার ঘাটে কাছারি বাড়িতে আসতেন তখন এই গঙ্গায় স্নান করতেন, সেই জন্য এই ঘাটের নাম দেওয়া হয়েছে রানীর ঘাট। দেখুন, দেখাচ্ছি, দেখুন।
এই ঘাটটি পুরো বাঁধানো, তবে এই ঘাটের বিপদ আছে, এখানে মাঝে মধ্যে কুমির দেখা যায়, সামনে জলঙ্গি নদী আছে, সেখানে কুমির দেখা যায়। তা যাই হোক, আপনারা দেখুন পরিবেশটা খুব সুন্দর।
এই আগেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলঙ্গি নদী, ওই পারে ওপার ঘাট, ওটা যে দেখা যাচ্ছে। এইটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট, খেয়া পাড়াপাড়ে, এই মায়াপুর যাওয়ার, সরি স্বরূপগঞ্জের মায়াপুর যাওয়ার।
এই ঘাটে শ্রাদ্ধ শান্তিরও কাজ এক ঘাটের দ্বারা দেখে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ঘাট থেকে মায়াপুরের মন্দিরের চূড়া দেখতে খুব সুন্দর লাগে, দারুণ একটি দৃশ্য দেখতে পারলেন।
এটা হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট। এইবার আমি দেখাচ্ছি আপনাদের নবদ্বীপ বড়াল ঘাট, যে ঘাট থেকে গঙ্গা পাড়াপাড়ায় বহু পুরানো ফেরিঘাট। এইটা আপনাদের দেখাচ্ছি বড়াল ঘাট, এবং তার গঙ্গাটাও দেখাবো। সবই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। চলুন দেখুন।
এইটা হচ্ছে বড়াল ঘাট, দেখতে পাচ্ছেন সব স্নান করছে, গঙ্গায় স্নান করছে সব। এখান দিয়ে নৌকা পার হয়, এপার ওপার করা হয় এবং সেই সঙ্গে স্বরূপগঞ্জ মায়াপুর যার এই ফেরিঘাটগুলো দেখাচ্ছি। দেখো সব লোকেরা যাচ্ছে, নৌকা এসে দাঁড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন।
দেখুন ঘাটের পাড়ে একদিকে ঘাটের অপরদিকে শিব মন্দির রয়েছে, এর পাশে অনেক দোকানপাট দেখতে পাচ্ছেন। তাছাড়া এই ঘাট পারাপারের ঘাট, আগে এখান থেকে লরি বাস বাস হতো এবং কৃষ্ণনগর যাওয়ার জন্য এই ঘাট চলাচল অপরিহার্য ছিল, এখনও চলে। তবে ঘাট পারাপার এখান থেকে অনেক হয়ে যায়, যায়।
ফেরিঘাটের ভেতরটা আপনাদের দেখাবো। দাদা একটু এইটা এইটা ইয়ে করে ভিডিও করবে, দেখতেই পাচ্ছেন। চলুন এখান দিয়ে দেখাচ্ছি। এখান দিয়ে সব পাড়া পাড়া হয়, বহু পুরোনো আগেকার দিনের ঘাট, এই দেখতেই পাচ্ছেন। ঘুরে ঘুরে আপনারা দেখাচ্ছি, দেখুন দেখুন সব স্নান করছে। এটা তো গঙ্গা বড়াল ঘাটের দৃশ্য। এই দেখো নৌকা দাঁড়িয়ে আছে ওপারে যাওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন। তারই পাশে মায়াপুরে এখন লঞ্চ আসে। এবার যে দেখাচ্ছি সেটি গঙ্গার ঘাটটি হল নবদ্বীপ পোড়াঘাট, পোড়াঘাটের গঙ্গা আপনাদের দেখাচ্ছি। দেখুন পোড়াঘাটের গঙ্গাটি।
এই ঘাটটিও খুব সুন্দর পোড়াঘাট। এখান থেকে সব বাইরের যাত্রী এসে স্নান করে এবং সব মন্দিরে পুজো দেওয়ার জন্য এখান থেকে ঘাট থেকে ঘাট করে যায়। সুবিধায় গঙ্গাঘাটে চলে, এখানে জলের গভীরতা কম। পাশেই দেখেন শ্রী শ্রী নীলকণ্ঠেশ্বর শিবের মন্দির দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন।
এই বন্ধুরা, এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নয়নতারা ঘাট। আমাদের নিয়ে যাচ্ছি সুন্দর একটি জায়গা, নয়নতারা ঘাট হচ্ছে নয়নতারা ঘাট। সামনে একটা অতিথি নিবাস আছে, কত সুন্দর। এই দেখুন ঘাটটি, ছোট্ট ঘাট। ঘাটের পাশে একটি মন্দিরও রয়েছে। এইটা হচ্ছে নয়নতারা ঘাট। এই জায়গাটা খুব ডিপ বেশি আছে, দেখতেই পাচ্ছ। পাশেই পোড়াঘাট আছে, বড়ালঘাট আছে কাছেই, এই জন্য দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছায়ার মধ্যে খুব সুন্দর একটি জায়গা। চলুন এবার নেক্সট পয়েন্টটা দেখাবো। এবার যে ঘাটটি দেখাবো সেটা হচ্ছে শ্রীবাসাঙ্গন গঙ্গার ঘাট। চলুন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনি দেখুন খুব ভালো গঙ্গার ঘাট। এখানে সব বৈষ্ণব লোকরা সব স্নান করে, কীর্তন করে, ভজন করে। এই গঙ্গার ঘাট থেকে স্নান করে আসছে। চলুন আমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন।
এই শিবশঙ্কর ঘাটটিকে বলা হয় মন্দির নগরীর কীর্তন ঘাট, কারণ এখান দিয়েই সমস্ত এই শিবসঙ্গনের যত মন্দির আছে সব পুজো অর্চনার জন্য জল নিয়ে এখান থেকে যায় এবং কীর্তন করে এখান থেকে সব মন্দিরে নিয়ে যায়। এই জন্য একে কীর্তন ঘাটও বলা হয়।
এটা হচ্ছে শ্রীবাসাঙ্গন ঘাট।
এইবার আপনাদের যে গঙ্গার ঘাটটি দেখাবো, নবদ্বীপ ফাঁসিতলা গঙ্গার ঘাট, তাহলে ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনি দেখুন।
ভিডিওর মধ্যে এটি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাঁসিতলা গঙ্গা ঘাট। এই ঘাটে ঠাকুর বিসর্জন ঘাটও বলা হয়। এখন দেখতেই পাচ্ছেন গঙ্গাটার কাছে দেখুন পুরো বালু চর পড়ে গিয়েছে, কারণ প্রচুর জল ছিল। এবার বর্ষায় প্রচুর গঙ্গা জল হয়েছিল, বালুর চর পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটিও খুব সুন্দর ঘাট, এখানে বিকালে একটু ভ্রমণের জায়গা ফাঁসিতলা গঙ্গা ঘাট। আর সমস্ত নবদ্বীপের রাসের সময় যে বড় বড় ঠাকুর সব এই ঘাটে বিসর্জন করা হয়। এই ঘাটটিও খুব সুন্দর ঘাট। বাঁদিকে একটি শিব মন্দির আছে, পশুপতি বাবা শিব, এবং ডান দিকে দেখতে পাচ্ছেন শিব মন্দিরটা একদম গঙ্গার কিনারেই। এই ঢালটা দেখছেন, এই ঢাল দিয়ে ঠাকুর সব বিসর্জন করা হয় এবং পরিবেশটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এই দেখুন সুন্দর বাঁধানো, এই দেখুন লেখা আছে নবদ্বীপ পৌরসভার অধীনে একটা বিল্ডিং করা আছে, সেইখানে সমস্ত রাসের ঠাকুর বিসর্জন সব প্রোটেকশন থাকে। যাক, ভিডিওটি আপনাদের তুললাম নবদ্বীপ ঘাটে, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।